ইংরেজি এখন আমাদের দৈনন্দিন জীবনে একটি অপরিহার্য ভাষা, তাই সহজ ও প্রয়োজনীয় ইংরেজি বাক্যগুলো শেখা আমাদের যোগাযোগ দক্ষতা বাড়াতে সাহায্য করতে পারে। এখানে কিছু উদাহরণ দেওয়া হলো, যা দৈনন্দিন জীবনে কাজে আসবে। I am going to the market. আমি বাজারে যাচ্ছি। দুই Could you at any point help me, please? আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন? তিন What is the time now? এখন সময় কত? চার I will call you later. আমি আপনাকে পরে ফোন করব। পাঁচ This food tastes delicious. এই খাবারটি খুব মজার। ছয় Where are you from? আপনি কোথা থেকে এসেছেন? সাত I want some water. আমার কিছু পানি প্রয়োজন। আট What amount does it cost? এর দাম কত? নয় It is coming down outside. বাইরে বৃষ্টি হচ্ছে। দশ See you tomorrow. কাল দেখা হবে। এগারো I don't understand. আমি বুঝতে পারছি না। বারো What are you doing? তুমি কি করছো? তেরো Kindly stand by a moment. অনুগ্রহ করে এক মুহূর্ত অপেক্ষা করুন। চৌদ্দ I am feeling hungry. আমার খিদে পেয়েছে। পনেরো Might you at some point give me your telephone number? আপনি কি আমাকে আপনার ফোন নম্বর দিতে পারবেন? ষোলো I am not feeling well. আমি ভালো অনুভব করছি না। সতেরো Excuse me, where is the washroom? মাফ করবেন, ওয়াশরুম কোথায়? আঠারো The weather conditions is exceptionally pleasant today. আজকের আবহাওয়া খুব সুন্দর। উনিশ Do you have any questions? আপনার কোনো প্রশ্ন আছে কি? কুড়ি I want your help. আমার আপনার সাহায্য প্রয়োজন। একুশ I am upset for being late. দেরি করার জন্য আমি দুঃখিত। বাইশ We should go for a walk. চল হাঁটতে যাই। তেইশ Might you at any point talk gradually, please? আপনি কি একটু ধীরে কথা বলতে পারেন? চব্বিশ It's opportunity to eat. খাওয়ার সময় হয়েছে। পঁচিশ I don't have a clue about the answer. আমি উত্তরটি জানি না। Might you at some point kindly tell me while the gathering starts? দয়া করে আমাকে জানান, মিটিং কখন শুরু হবে? ছাব্বিশ I was contemplating whether you could assist me with this task. আমি ভাবছিলাম আপনি কি এই কাজে আমাকে সাহায্য করতে পারেন? সাতাশ It appears as though we are running out of time. মনে হচ্ছে আমাদের সময় শেষ হয়ে আসছে। আঠাশ I will hit you up when possible. আমি যত দ্রুত সম্ভব আপনার কাছে ফিরে আসব। উনত্রিশ Do you have any ideas on the most proficient method to improve this? আপনার কি কোনো পরামর্শ আছে কিভাবে এটি উন্নত করা যায়? ত্রিশ I can't help but concur with what you just said. আপনার বলা কথার সঙ্গে আমি সম্পূর্ণ একমত। একত্রিশ Could you at any point make sense of this in more detail, please? আপনি কি এটি আরও বিস্তারিতভাবে ব্যাখ্যা করতে পারবেন?
বত্রিশ। Assuming that I were in your place, I would have done the same. আমি যদি আপনার জায়গায় থাকতাম, আমি একই কাজ করতাম। তেত্রিশ। Allow me to twofold check the data before we proceed. আমরা এগোনোর আগে আমাকে তথ্যটি আবার যাচাই করতে দিন। চৌত্রিশ। I truly apologize for any burden caused. আপনাদের অসুবিধার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। পঁয়ত্রিশ। Might you at some point explain what you implied by that? আপনি যা বলতে চেয়েছেন তা কি একটু পরিষ্কার করে বলতে পারবেন? ছত্রিশ। This venture demands a lot of investment and effort. এই প্রকল্পে প্রচুর সময় ও পরিশ্রম প্রয়োজন। সাঁইত্রিশ। Could it be feasible to reschedule the gathering for a later time? মিটিংটি পরে করার জন্য কি সময় পরিবর্তন করা সম্ভব? আটত্রিশ। I would see the value in it on the off chance that you could send me the report by tomorrow. আপনি যদি আমাকে আগামীকাল পর্যন্ত রিপোর্ট পাঠান, আমি কৃতজ্ঞ থাকব। উনচল্লিশ। There is by all accounts a misconception in regards to the matter. এই বিষয়ে মনে হয় কিছু ভুল বোঝাবুঝি হয়েছে। চল্লিশ। Your father maintains that you should be a specialist. সমান তোমার বাবা চায় যে তুমি একজন ডাক্তার হও। একচল্লিশ। You won't ever be distant from everyone else. সমান তুমি কখনো একা নও। বিয়াল্লিশ। You ought to be embarrassed about your way of behaving. সমান তোমার আচরণের জন্য লজ্জিত হওয়া উচিত। তেতাল্লিশ। You are at this point not a child. সমান তুমি আর এখন ছোট বাচ্চা নও। চুয়াল্লিশ। We walked. সমান আমরা পায়ে হেঁটে ভ্রমণ করেছি। পঁয়তাল্লিশ। We have no school tomorrow. সমান আমাদের কাল স্কুল ক্লাস নেই। ছেচল্লিশ। This is the way we make frozen yogurt. সমান এভাবেই আমরা আইসক্রিম বানাই। সাতচল্লিশ। This canine is huge. সমান এই কুকুরটি বড়। আটচল্লিশ। They viewed him to be liable. সমান তারা তার দোষ খুঁজে পেল। ঊনপঞ্চাশ। The latrine is higher up. সমান টয়লেট উপরের তলায়। পঞ্চাশ। The dress suits you well overall. সমান এই জামাটি তোমাকে ভালো, দারুণ মানাচ্ছে। প্রতিদিন কিছু সাধারণ ইংরেজি বাক্য অনুশীলন করলে অল্প সময়েই দক্ষ হওয়া সম্ভব, তাই প্রতিদিন কিছু সময় ইংরেজি শেখায় ব্যয় করুন।